হেল্পলাইন নম্বরে অনেক কিছুই আমরা জানতে পেরেছিলাম, কিন্তু আমি আবারও বলছি যে দুটো জায়গায় হঠাৎ করে দেখুন, রাজ্যের তো বাকি কোনো জায়গায় কোনো জেলায় সভাপতি পরিবর্তন ঘটানো হয়নি। দুটো জায়গায় মানে সব জায়গায় তো কোর কমিটি তৈরি হয়নি, জেলা কমিটি রয়েছে, জেলার সভাপতি রয়েছে। হঠাৎ করে দুটো জায়গায় কোর কমিটি যখন করা হয়েছে তার নিশ্চিতভাবে কারণ রয়েছে সাংগঠনিক। এবং মাননীয় মুখ্যমন্ত্রী বিজিবিএস এ আজ থেকে দু মাস আগে বিজিবিএস এর একটা ওই ফলো আপ সিনার্জি মিটিং এ তখনই বলে দিয়েছিলেন যে এই দুটো জায়গায় চেঞ্জ করা হবে, নিশ্চয়ই তার সাংগঠনিক কারণ রয়েছে। মানে সাংগঠনিক যে পজিটিভিটি আমাদের তোলার কথা ছিল সেটা তুলতে আমরা ব্যর্থ হয়েছি। আমরা চাই এই কোর কমিটি, এই কোর কমিটিকে মানে অতিরিক্ত উদ্যোগ নিয়ে আজকে ডিটেল আলোচনা হয়েছে, সোমবার আবার আমরা মিট করব। আমরা এটা মানে বদ্ধপরিকর এবং মাদারের যে আমাদের নতুন সভাপতি, আমাদের চেয়ারম্যান, তাদেরও সাহায্য নিয়ে একটা টিম ওয়ার্কের মধ্যে দিয়ে আমরা এই কাজটা করতে পারবো বলে আমরা আত্মবিশ্বাসী।
বলছি।